এই, সব সময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো, তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি, মেঘলার সাথে বর্ষাও আসবে?
দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি, তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye, tata.
শুনলাম বেড়া মানুষের বুকের বাঁকা হাড় দিয়ে নাকি একটা মেয়ে মানুষরে বানায়, আবার সেই বেড়া মানুষই মেয়েদেরকে খারাপ বলে। এইবার বোস তোদের হাড়ের কোয়ালিটি কত খারাপ।
আচ্ছা তুমি বাগানে ফুল, আমি মৌমাছির মধু।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
বেবি, আজকের খাবারের মেনু কি?
আজকের খাবারের মেনু বিষ।
ও, অনেক সুন্দর খাবার। এক কাজ করো, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার আসতে দেরি হবে।
এখন রাখি, I love you too.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, 82 বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
আল্লাহ দিত আমার এই ভিডিওটা যার সামনে যায়, যতক্ষণ পর্যন্ত লাইক কমেন্ট না করে ততক্ষণ পর্যন্ত উপরে টেলাইলে না যাইতো।
এই, তুমি বিয়ের সময় বলছিলে না যে 7 জনম পর্যন্ত আমার সাথে চলবা?
হ্যাঁ বলছি, আর 7 জনম পর্যন্তই তোমার সাথে আমি চলবো।
তাহলে বাইকের টায়ার পাঞ্চার হয়েছে, তুমি রিক্সা করে চলে আসছো কেন?
7 জনম চলবো বলছি, রোদের ভিতরে দাঁড়িয়ে থাকার কথা বলি নাই।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ।
এই, তোর প্রেমে পড়তে কইছি কিডা? তুই কালা, তোর 14 গোষ্ঠী কালা।
ওরে আমার কালা মানে কত রাগ করো কেন শোনা?
না, রাগ করবে না, তোমার চুম্মা দেবে।
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে। Bye bye.
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
পাগল হব না কেন, বিয়ে করে আনছি কি তোমার রূপ দেখার জন্য?
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
তুমি একবার যাইয়ে দেখো, চারটে বিয়ে কিন্তু ফরজ।
Bye bye, tata.
Hello, excuse me.
হ্যাঁ শুনছি, বলুন আপনার জন্য কি করতে পারি?
শুনছি আপনার হাজবেন্ড নাকি মারা গেছে।
জি ঠিকই শুনেছেন, 2 মাস আগে মারা গেছে।
যদি কিছু মনে না করেন আপনার হাজবেন্ডের জায়গা নিতে পারি?
অবশ্যই পারেন, তবে গোরস্থানে একটু আলাপ করে নিয়েন।
যে আমারে ফলো দিয়া ফলো উড়াই নে, আর আইডিতে ঠাডা ফুরুক। মাইয়া হইলে জামাই ছাড়া হোক, পোলা হইলে বউ ছাড়া হোক।
আমার আগে তোর কয়টা বয়ফ্রেন্ড ছিল সত্যি সত্যি করে বল। চুপ আছিস কি লেগে, বলতে বলছি বল।
ও মাই গড, চিল্লাইতাছো কে? দেখতাছো না গুনতাছি?
তুই খালি কথায় কথায় আমার গায়ে হাত তুলস, তুই যদি একবার বেড়াস খালি আরেকবার হাত তুলা দেখ।
দূর ও বালার ভিডিওই বানাবো না।
কি রে দোষ, এত রাগ করস কেন? কি হইছে আমারে বল।
আর বলিস না, এত কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না।
তুই এক কাজ কর, ব্লাউজ আর পেটিকুট পইরা ভিডিও বানা, সব ভিডিও ভাইরাল হবে।
ইসরে, বাইরে কি গরম পড়ছে রে।
জানো, I love you.
একটু দাঁড়াও, আত্মুখ দুই, শরীরে কি প্রচুর ঘামের গন্ধ।
তোমার ঘামের গন্ধই আমার কাছে বেহেশতের সুঘ্রাণের মতো লাগে।
তাই? দেখো তো এই গ্রানটা কিরম লাগে।
দূর শালা, জানতে।